যতই তাহাজ্জুদ গুজারি হন না কেন, আপনি মনে করছেন যে আমি তাহাজ্জুদ পড়ে নাজাত পাবো আর আমার পরিবার যেভাবে ইচ্ছা, আমি তাহাজ্জুদ পড়ছি আর পরিবারের সালাত পড়ে না সন্তান, মেয়েরা বোরখা ছাড়া উলঙ্গ হয়ে নগ্ন হয়ে রাস্তায় চলাচল করছে, কলেজে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে, আর আপনি রাত 3টার দিকে তাহাজ্জুদ পড়ে চোখের পানি একবারে রুমাল ভিজিয়ে ফেলছেন, আর জান্নাত এত সহজ এটা মনে করেছি আমরা? এজন্য পরিবারকে যথাযথ প্রতিপালন করা আমাদের দায়িত্ব। এই পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সালফে সালিন কয়েকটি পরামর্শ দিয়েছেন, উপদেশ দিয়েছেন। তার মধ্যে এক নম্বর হলো পরিবারকে আল্লাহর কিতাব, তাওহীদ, আকীদা, সুন্নাহ, ফিকহ এগুলো শিক্ষাদান করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সূরা আলাক প্রথম নম্বর আয়াত, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই যে আল্লাহর প্রথম কথা যে ইকরা, তুমি পড়ো তোমার প্রভুর নামে। আপনি যে পড়াটা শুরু করেছেন, বলেন তো এই পড়াটা কি রবের নামে শুরু করেছি আমরা? সন্তানকে যে শিক্ষাটা দিচ্ছি এখানে দ্বীনি শিক্ষা আছে কি? আল্লাহ বললেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মদ 19 নম্বর আয়াত। তুমি জানো কে তোমার রব, কে তোমার ইলাহ, ইবাদতের হকদার কে, তুমি এটা আগে জানো। আপনার সন্তানকে আজকে গিয়ে জিজ্ঞেস করেন তো যে আল্লাহর প্রতি ঈমান ভঙ্গের যে কারণ কয়টি, সন্তানকে গিয়ে আজকে প্রশ্ন করবেন। নবীর রিসালাতের প্রতি ঈমান আনতে হবে কয়টি জিনিসের প্রতি, সন্তানকে আজকে জিজ্ঞাসা করবেন বা নিজেও নিজেকে প্রশ্ন করেন তো যে লা ইলাহা ইল্লাল্লাহর শর্ত কয়টি, আপনি নিজেই নিজেকে প্রশ্ন করে জবাবটা বের করেন তো দেখি কোথায় আছি আমরা। অথচ আল্লাহ ফরজ করলেন ফাআলাম, তুমি জানো। একজন সালফে সালিন, একজন সালাফ, তিনি বলছেন যে ব্যক্তি আল্লাহকে জানার চেষ্টা করে না ও হলো জাহেল, ও হলো জাহেল, ও হলো জাহেল, আর জাহেলরাই হলো কাফের, জাহেলরাই হলো কাফের, জাহেলরাই হলো কাফের। আপনাকে যে সৃষ্টি করলো আপনি তার সম্পর্কে জ্ঞান রাখেন না, তাকে জানারও চেষ্টা করেন না, কোনোদিন চেষ্টাও করেননি, নিজের সন্তানদেরকেও সেই চেষ্টা চালাননি। আজকে মসজিদের ইমাম, মক্তবের ইমাম, মাদ্রাসার হাফেজ, মক্তবের হাফেজ, কারি, এদেরকে আমরা নগণ্য চোখে দেখি, ছোট চোখে দেখি, অথচ তাদের শিক্ষা পৃথিবীর সবচাইতে দামি শিক্ষা। রাসূল বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে অপরকে শিক্ষা দেয়। আমি জানি না এই মসজিদের কয়জন মুসল্লি কোরআন পড়তে জানি, আর কয়জন জানি না? যদি কোরআন না জানি আখেরাতে মুক্তি পাওয়ার কোনো পথ নেই। শুধু জুমা মুসল্লি হলে লাভ নাই। সামনে রমাজান আসছে, মুসল্লি তিন ধরনের, চার ধরনের। একটা হলো পাঁচ ওয়াক্ত মুসল্লি, মানে পরহেজগার, চেষ্টা করে। আর এক মুসল্লি আছে জুমা মুসল্লি, শুধু জুমার দিনে আসে, যদি না আসে মানুষ খারাপ বলবে যে জুমার দিনেও আসে না। ভাই ফ্যানটা দেন তো ভাই। আর এক শ্রেণীর মুসল্লি হলো রমাজানের মুসল্লি, সারা বছর খবর নেই, রমাজান আসলে একটা জুব্বা পরবে, একটা টুপি পরবে, প্রথম কাতারের মানে ব্যক্তি। 5টা 7টা 10টা রমাজান গেলেও পালাবে। মানে প্রথম দিন দেখবেন যে গোটা মসজিদ ভর্তি হয়ে গেছে। রমাজানের শেষ দশক গুরুত্বপূর্ণ, সেখানে গিয়ে দেখবেন ওই যে প্রত্যেক দিন ফজরে যে কয়জন মুসল্লি ছিল ওই কয়জন মুসল্লি রয়েছে। আর একটা হলো ঈদের মুসল্লি, সারা বছর খবর নেই, শুধু ঈদের নামাজ পড়তে যায়। অথচ দ্বীনি জ্ঞান অর্জন করা আপনার জন্য ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন শিক্ষা করা ফরজ। আপনি সালাত কয় ওয়াক্ত, এর সুন্নাত, এর রুকুন, এর ফরজ, এর ওয়াজিব, আপনি নিজেকে প্রশ্ন করেন, বলতে পারবেন না। টাকনুর নিচে আমরা কাপড় পরবো না পরবো না, বিড়ি খাবো না খাবো না, নিশাদার দ্রব্য পান করবো না করবো না, এর বিধানটা কি একজন মুসলিম বলতে পারবো না। জানাজার সালাত, নারীদের কোথায় দাঁড়াতে হয়, পুরুষদের কোথায় দাঁড়াতে হয়? আমি যদি এখন জিজ্ঞাসা করি যে একজনের মধ্যে 100 জনের মধ্যে মনে হয় 5 জনও সঠিক উত্তর দিতে পারবো কিনা জানি না। অথচ নিজে মুসলমান দাবি করি, মুমিন দাবি করি। এই যে দিন শিক্ষার আমাদের অবস্থা, যদি আল্লাহর ব্যাপারে প্রশ্ন করে আল্লাহ কোথায়, কেউ বলবে আল্লাহ সারা জমিনে বিরাজমান, কেউ বলবে যে না আল্লাহ অমুক জায়গায় তমুক জায়গায়। রাসূলের ব্যাপারে যদি প্রশ্ন করি তো বলবে যে না নবী নূরের তৈরি, এই সেই হাবি যাবি। এই যে দিনের অবস্থা আমাদের আজকে, এই দিন যদি নিজে শিক্ষা না করেন, পরিবারকে শিক্ষা না দেন, তাহলে আপনার জন্য আমার জন্য বাঁচার কোনো পথ নেই। এই দিন শিক্ষা করলে কি হবে? রাসূল বলছেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফি ইলমান, কেউ যদি এই দিন শিক্ষা করার জন্য পথ চলে, বাড়িতে আসেন, মসজিদে আসলেন, হুজুরের কাছে একটু কোরআনটা শিখি, রাসূল বলছেন আল্লাহ তার জান্নাতে যাওয়ার পথটা সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। দিন শিক্ষা করেছেন, কোরআন শিখেছেন, যখন মারা যাবেন আপনাকে প্রশ্ন করাবে তোমার রবকে, যদি ঈমান থাকে উত্তর দিতে পারবেন, ঈমান না থাকলে তো প্রশ্নই নেই, উত্তর দেওয়ার তো কোনো প্রশ্নই নেই আপনার কাছে। হ্যাঁ হ্যাঁ লা আদরি। দ্বিতীয় প্রশ্ন করে মা দীনুকা, তোমার দিন কি? চতুর্থ তৃতীয় প্রশ্ন করবে আল্লাহ রাসূল সম্পর্কে বলা হবে এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণাটা কি? যদি ঈমান এবং আমলে সালেহ থাকে, ওই যে ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহান, যে ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, সেই উত্তর দেবে। যে কোরআন জানে, কোরআন পড়ে, কোরআন পড়তে জানে, কোরআন অনুযায়ী জীবন গড়ে, ওই ব্যক্তি উত্তর দিতে পারবে। চতুর্থ প্রশ্ন করা হবে, তুমি মা ইউদরিকা, জেনেছো কিভাবে? ওই ব্যক্তি তখন বলবে, কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, ফাআমানতু, তার উপর ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু বিহি, এবং কোরআনের বিধান আমার সার্বিক জীবনে বাস্তবায়ন করেছে। আসমান থেকে নির্দেশ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার পোশাকটা জান্নাতের পোশাকে রূপান্তরিত করে দাও, তার কবরটাকে জান্নাতের বিছানায় রূপান্তরিত করে দাও। সুবহানাল্লাহ। তা আপনি তো কোরআনই পড়তে জানেন না, তো দিন মানবেন কিভাবে আর কবরে উত্তর দিবেন কিভাবে? আমাদের বিবেককে একটু জাগ্রত হয় না? সন্তানকে দিন শিক্ষা দেন না, ভালো ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, বস্তুবাদী শিক্ষা ব্যবস্থায় সন্তানকে দিয়ে এসেছেন। ওই সন্তান আপনি যখন বৃদ্ধ হবেন আপনার দিকে তাকাবে না, এটাই বাস্তবতা। বৃদ্ধাশ্রমে তো আপনারই জায়গা হবে, কারণ সন্তানকে তো আপনি দিন শিক্ষা দেননি। ওই সন্তানের কাছে ভালো ব্যবহার আশা করেন কিভাবে আপনি? যদি দিন শিক্ষা দিতেন, ওই সন্তান আপনার জন্য চোখের পানি ফেলতো, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, প্রতিপালক তুমি আমার পিতামাতাকে ক্ষমা করো, প্রতিপালক আমার পিতামাতার সন্তানকে ছোটকালে আমাকে যেভাবে প্রতিপালন করেছে তুমি আমাকে ওইভাবেই, আমার পিতামাতাকে ওইভাবেই প্রতিপালন করো। সুবহানাল্লাহ। দিন শিক্ষা দেওয়ার উপকারিতা রয়েছে। যদি সন্তানকে কোরআন শিক্ষা দেন, দিন শিক্ষা দেন, রাসূল বলছেন কিয়ামতের ময়দানে ওই কোরআন শিক্ষাকারী ওই সন্তানকে আলোকিত করা হবে, মর্যাদার পোশাক পরানো হবে, মর্যাদার মুকুট পরানো হবে। ওই সন্তান আল্লাহর কাছে অভিযোগ করবেন, আল্লাহ আমার পিতামাতাকেও তুমি মর্যাদার পোশাক পরাও। তখন পিতামাতাকে মর্যাদার পোশাক পরানো হবে। তখন পিতামাতা অবাক হয়ে যাবে যে আমরা তো এত মর্যাদার কাজ করিনি, আল্লাহ কেন এত মর্যাদা দিচ্ছ? তখন পিতামাতাকে বলা হবে, তুমি তোমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছিলে, এই জন্য আজকে তোমাদেরকে মর্যাদা দান করা হলো। সুবহানাল্লাহ। আপনি নিজে জানলে কবরে মুক্তি পাবেন, আর সন্তানকে জানালে আখেরাতে মুক্তি পাবেন। এজন্য সন্তানকে দিন শিক্ষা দিন। যদি দিন শিক্ষা দিতে না পারেন তাহলে আমাদের ভয়াবহতা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। পরিবারে এমন ব্যবস্থা করুন, সাপ্তাহিক তালিম করুন, আগে শেখেননি এখন তওবা করুন। বাংলা হাদিস বের হয়েছে, অনুবাদ বের হয়েছে, একটা বই কিনে নিয়ে যান বাসায়, বুখারী সেটটা কেনেন, প্রতিদিন একটা করে হাদিস পরিবার কিনে পড়েন, সবাই মিলে বসেন যে আজকে তুমি এর অনুবাদটা পড়ো। সপ্তাহে একদিন নির্ধারণ করেন যে আজকে আমরা এই হাদিসটা পড়ব, কোরআনের এই অনুবাদটা করব, দিনের এই চর্চাটা আজকে করব। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন চর্চা করেছেন, সাহাবীদেরকে দিন শিক্ষা দিয়েছেন। দারুল আরকাম নাম শুনেছেন? সাহাবীদেরকে যেখানে আল্লাহ রাসূল শিক্ষা দিতেন সেই বাড়ি আরকামের বাড়ি।
সেখানে বলা হয়েছে দারুল আরকাম। সাহাবীরা গোপনে যারা ইসলাম গ্রহণ করেছিল ওই বাড়িতে যে অবস্থান করতো আল্লাহ রাসূল সেখানে তাদেরকে দিন শিক্ষা দিতেন। আপনার বাড়িও তো দারুল আরকাম হতে পারে। 2 নম্বর বিষয়, শরীয়তের ফরজ বিষয়গুলো বাধ্যতা করা, বাধ্যতামূলক। আপনার পরিবারে যতগুলো সদস্য আছে, যদি আজকের দিনের আগ থেকে যদি না করে থাকে, তাহলে আজকে আপনার দায়িত্ব হলো পরিবারকে বাধ্য করা যে সালাত তুমি কোনো অক্ত ছাড়বা না, অক্তে অক্তে তোমাকে যথাযথ সালাত আদায় করতে হবে, নাহলে আমার পরিবারে ভাত নেই। তোমার সন্তানকেও বলে দেবেন আমার পরিবারে ভাত নেই। যদি এটা করতে না পারেন আখেরাত আপনারও যাবে তারও যাবে। নবী রাসূলরা কি করতেন? আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করছেন সূরা মারিয়াম 54 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াযকুর ফিল কিতাব ইসমাইল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ ওয়াজ যাকাহ। ইসমাইল আলাইহিস সালাম কি করতেন? তার পরিবারকে সালাতের নির্দেশ দিতেন, যাকাতের নির্দেশ দিতেন, বাধ্যতামূলক পড়তেই হবে। এটা নবী রাসূলদের গুণাগুণ। আল্লাহ রাসূল কি করতেন? আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন, দেখেন সূরা তাহা 132 নম্বর আয়াত, ওয়ামরু আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ রাসূলকে বলছেন তুমি তোমার পরিবারকে সালাতের নির্দেশ দাও এবং এটার উপর অবিচল থাকো। মানে সালাত তুমি তো পড়বে পড়বেই, তোমার পরিবারকেও বাধ্য করো। এখন আপনি পরিবারের প্রধান, আপনি নিজেকে নিয়ে একটু চিন্তা করেন তো যে আমার পরিবার সবাই সালাত পড়ে কিনা, আমি কয়দিন তাকে বাধ্য করেছি। সামনে ঈদ আসছে, আপনি বসুন্ধরা সবচাইতে দামি কাপড়টা তো আপনার পরিবারের জন্যই কিনবেন হয়তোবা, বা আপনার এই যে নন্দীপাড়া বাজারের ভালো মার্কেট থেকে জামা শাড়ি তো আপনিই কিনবেন পরিবারের জন্য। এই দায়িত্ব যদি আপনার মধ্যে থাকে তাহলে পরিবারের ইসলাম প্রতিপালনের ব্যাপারে, ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে আপনার দায়িত্বটা কি? অথচ আল্লাহ আদেশ করলেন অমরু আহলাকা বিস-সালাহ, তুমি তোমার পরিবারের উপর সালাতকে বাধ্য করো, ফরজ বিষয়গুলো বাধ্য করো। পরিবারের সালাতকে বাধ্য করেন, যাকাতকে বাধ্য করেন, সিয়ামকে বাধ্য করেন, হজকে বাধ্য করেন। যদি সামর্থ্য আপনার থাকে আপনি পর্দাকে বাধ্য করেন। ইসলামের যে বিধানগুলো রয়েছে, ফরজ যে বিষয়গুলো রয়েছে, এগুলো বাধ্য করেন, এগুলো করতেই হবে, এটা আপনার দায়িত্ব। যদি করতে না পারেন তাহলে ওই যে বলেছি কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, আর দায়িত্বশীলতা সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত হতেই হবে, বাঁচার কোনো পথ নেই।
আপনি কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব আপনাকে দিতেই হবে। সামনেও অগ্রসর হতে পারবেন না, পিছনেও ব্যাক করতে পারবেন না। আন উমরিহি ফিমা আবলাহু ওয়া আন শাবাবিহি ফিমা আফনাহু। আপনার বয়স সীমা 40 বছর, 50 বছর, 60 বছর বয়স আল্লাহ দিয়েছেন, শক্তি দিয়েছেন, কোন পথে ব্যয় করেছেন? ওয়া আন শাবাবিহি, এত যুবক, যৌবনের তেজ, যৌবনের রক্তের গরমটাই আলাদা, যা মন চায় তাই তো করতে পারবো, মহাসাগরও পাড়ি দিতে পারবো। যৌবনের তেজের শক্তিমত্তা যে রয়েছে, আল্লাহ যে মানে রক্তের যে গরমটা আল্লাহ দিয়েছে, এই যৌবনের বয়স সীমা সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে, যুবক তুমি তোমার যৌবনটা কোন পথে অতিবাহিত করেছো? ও আন মালিহি, সম্পদের ব্যাপারে কোন পথে খরচ করেছেন আর কোন পথে আয় করেছেন। এত সহজ নয়। সম্পদের পাহাড় করবেন আর আল্লাহর কাছে জবাব দেবেন না, এত সহজ নয়। অন্যায়ভাবে টাকা উপার্জন করবেন আর মনে করবেন দুনিয়াতে আমি রাজত্ব করছি, আখেরাত আপনার জন্য অপেক্ষা করছে। যদি অন্যায়ভাবে কোনো সম্পদ উপার্জন করেন হারাম পথে, তাহলে ইবাদত তো কবুল হবে না, হবেই না। আর অন্যের অধিকার যদি হরণ করেন তাহলে তো ওইটা আল্লাহ চাপিয়ে দিবেন আপনার উপর কিয়ামতের ময়দানে, যে নাও টিনের বোঝাটা নিয়ে যাও, এবার মাটিটা নিয়েছেন, মাটিটা আল্লাহ চাপিয়ে দেবে। আমাদের দেশে আছে না এক ধরনের ঠিকাদাররা আছে, এরপরে জমির ব্যবসা করে, রিয়েল এস্টেটের ব্যবসা যারা করে, দেখা যায় ভেজাল জমি বিক্রি করে দিল, টাকা পেয়ে গেল, এখন ভেজাল নিয়ে তুমি থাকো, ওই জমিটা আল্লাহ চাপিয়ে দেবেন যে নাও এবার বহন করো। এই যে বলছিলাম ফরজ বিষয়গুলো বাধ্যতামূলক করা, সালাত, সিয়াম, হজ, যাকাত, পর্দা। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ বলছেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, এরপরে ওয়া বানাতিকা, আপনার কন্যাদেরকে, ওয়া নিসাইল মুমিনিন, মুমিনদের স্ত্রীদেরকে নির্দেশ দেন তারা যেন তাদের চাদরের কিয়দংশ দিয়ে তাদের চেহারাটাকে ঢেকে নেয়, তাদের শরীরটাকে ঢেকে নেয়, যাতে পুরুষের কাছে, অন্য পুরুষের কাছে স্পষ্ট হয় এটা অমুক, তারা যেন তাদেরকে কি করতে না পারে, কটু কথা বলতে না পারে, তারপরে ইভটিচিং করতে না পারে, উত্তপ্ত করতে না পারে। এখন আপনি আপনার মেয়ে সন্তানকে খোলামেলা ছেড়ে দিয়েছেন, এখন অন্য পুরুষ তো তাকাবে, কারণ তাকানোর মতোই তো অবস্থা। আপনি কাঁঠালকে ভেঙে দিয়েছেন আর মাছি পড়বে না এমন তো নয়, এটা আপনার জন্য ফরজ। এরপরে তৃতীয় নম্বর যে বিষয়, পারিবারিক জীবনে ইবাদতের চর্চা করা, অব্যাহত রাখা।
যে কোনো ইবাদতের চর্চাটা অব্যাহত রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমাজান মাস প্রবেশ করত, বিশেষ করে শেষ দশক, আল্লাহ রাসূল কি করতেন? আহিয়া লাইলা ও আইকাদা আহলাহু, তিনি রাত জাগতেন, পরিবারকে জাগাতেন। ও জাদ্দা ওয়া শাদ্দাল মেদারা, তিনি তার লুঙ্গিকে একবারে বাঁধনটাকে টাইট করে বেঁধে নিতেন, সারা রাত ইবাদত করবেন, পরিবারকে জাগাতেন। রাতের শেষ অংশে যখন তাহাজ্জুদের সালাত পড়তেন, যখন ফজরের একটু একটু বাকি আছে, পরিবারকে জাগাতেন, আয়েশা ওঠো, স্ত্রীদেরকে জাগাতেন, ওঠো, ও আউতির বেতের পড়ো, ওঠো বেতের পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি, আল্লাহ ওই স্বামীর প্রতি রহম করুন যে রাত্রিতে জাগলো ফজরের আগে। এরপরে রাসূল বলছেন ফাসাল্লাহ ওয়া আইকাদা, সালাত আদায় করলো, নিজে জাগলো, ও আইকাদা ইমরাতাহু, তার স্ত্রীকে জাগালো। স্ত্রী যদি অলসতার কারণে একটু অলসতা ভাব করে, পানির একটু ছিটা মুখের ওপর ছিটিয়ে দিল। আল্লাহ রাসূল বলছেন ওই স্বামীর প্রতি আল্লাহ রহম করুন, ওই স্ত্রীর প্রতি আল্লাহ রহম করুন যে ফজরের আগে জাগলো এবং স্বামীকে জাগালো। যদি অলসতা লাগে পানির একটু ছিটা মুখের ওপর ছিটিয়ে দিল। আল্লাহ রাসূল বলছেন আল্লাহ ওই স্ত্রীর প্রতিও রহম করুন। এখন আমরা স্বামী স্ত্রী বলেন তো, নিজেকে প্রশ্ন করেন যে আমরা কয়দিন করেছি? নিজের স্ত্রীকে কয়দিন জাগিয়ে তুলছে, ওঠো ফজরের সময় হয়েছে, স্বামী ওগো ওঠো ফজরের সময় হয়েছে, কয়দিন করেছেন? নিজেকে প্রশ্ন করেন। আমি বারবার বলেছি আপনাদেরকে, দেখেন এখানে মহিলাদের জায়গা করা জরুরি। এই যে কোরআন সুন্নাহর কথাগুলো আমরা শুনছি, এটা আমাদের চাইতে মহিলারা যদি বেশি শুনতো, পরিবারে বাস্তবায়ন করাটা সহজ হতো। আজকেও আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা মহিলাদের ব্যবস্থাটা জরুরি ভিত্তিতে করার চেষ্টা করেন। জুমা সামনে তো রমাজান আসছে, গুরুত্বপূর্ণ ইবাদতের সময়, এটা আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে তাদেরকে ওই দিন শিক্ষা দেওয়ার জন্য আপনাদের সকলের এগিয়ে আসা জরুরি। অর্থের অভাব, পকেট থেকে বের করেন সবাই, কেউ 5, কেউ 10, কেউ 20, নেকি থেকে তো মাহরুম হবেন না। মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, রাসূল বলছেন কেউ যদি আল্লাহর জন্য ঘর নির্মাণ করে, আল্লাহ তার জন্য ঘর নির্মাণ করবেন জান্নাতে। সুবহানাল্লাহ। এত বড় মসজিদ, আপনার তো ক্ষমতা নেই। রাসূল বলছেন যে টিড্ডি, মানে আমাদের দেশে কবুতর আছে না, চড়ুই পাখি, এর থাকারও জায়গা যদি আল্লাহর জন্য কেউ ব্যবস্থা করে দেয়, 1 কেজি সিমেন্টের অধিকার তো আপনি রাখেন, দেওয়ার সামর্থ্য তো আপনার আছে, 1 বস্তা আছে, 10 বস্তা আছে, এতটুকু যদি আপনি দেন, রাসূল বলছেন আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। এই আলোচনাগুলো যদি মারাও শুনতো তাহলে তাদের পরিবারে এগুলো বাস্তবায়ন করা সহজ হতো। বলছিলাম যে আপনার আমার জন্য অপরিহার্য হলো পরিবারের ইবাদতের চর্চা অব্যাহত রাখা। চতুর্থ নাম্বার, পরিবারের সন্তানদেরকে আদব শিক্ষাদান, শিষ্টাচার, তাদেরকে প্রশংসিত চরিত্র, লজ্জাশীলতা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, এগুলো শিক্ষাদান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে ওই যে আবার বলি কু আনফুসাকুম, এর অর্থ করতে গিয়ে মুজাহিদ রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন যে আউসু আনফুসাকুম ও আহলিকুম বিতাকওয়াল্লাহ ওয়া আযযিবুহুম, জাহান্নাম থেকে বাঁচানোর উপায় বলছেন যে তোমরা নিজেদের এবং পরিবারকে উপদেশ দাও, নাসিহা করো। এরপর কি করো? ও আহলিকুম বিতাকওয়াল্লাহ, পরিবারকে আল্লাহর তাকওয়া অবলম্বনে নির্দেশ দাও। ও আযযিবুহুম, তাদেরকে আদব শিক্ষা দাও। আদব শিক্ষা মানে সন্তানকে সালাম শিখান, বাবা বড়দেরকে সালাম দিতে হয়, ছোটদেরকে স্নেহ করতে হয়। আজকে তো আমরা আদব ভুলে গেছি। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি, আপনাদের তো আপনারা আরও ভালো দেখেছেন, মুরব্বী দেখলে আমরা ভয়ে 10 হাত দূরে থাকতাম। আর এখনকার আপনি মুরব্বী, আপনার সামনে 10 বছরের একজন যুবক, যুবকও নয় কিশোর, কিশোর গ্যাংয়ের সদস্য আপনার মুখের সামনে দিয়ে সিগারেট মুখে নিয়ে ও চলে যায়, আপনাকে দেখে লজ্জাবোধও করে না, ভয়ও পায় না। কারণ ওই শিক্ষাটা আমরা পারিবারিকভাবে দিতে পারি না। আজকে কিশোর গ্যাংয়ের যে ভয়াবহতা, শিশু কিশোরদের, আজকে সন্তানদেরকে এমন আদব আমরা শিক্ষা দিচ্ছি। আপনি রিপোর্ট দেখেন, গুগলে সার্চ দেন, বাংলাদেশের 75.1% শিশু কিশোররা পর্নোগ্রাফিতে আসক্ত। হিসাবটা মানে বুঝতে পারেননি। 75% শিশু কিশোর মানে 5 বছর থেকে 13 বছরের শিশু কিশোররা পর্নোগ্রাফিতে আসক্ত। মানে মোবাইলটা ছেড়ে দিয়েছেন, ইন্টারনেট দিয়ে সন্তানরা কার্টুন দেখছে, কার্টুন দেখতে দেখতে চলে গেছে অন্য জগতে। এটা গুগলের রিপোর্ট, আমার রিপোর্ট নয়। তাহলে কোন আদব শিক্ষা দিচ্ছি? আল্লাহ রসুল আবু সালমা, ওমর ইবনে আবি সালমা আল্লাহ রসুলের ঘরে ছিলেন। তো একদিন খেতে বসছে, তো ওর হাতটা প্লেটের সব জায়গায় চলে যাচ্ছে। আল্লাহ রসুল হাতটা ধরে ফেললেন, ধরে ফেলে বলছেন, গোলাম।